নবম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদের প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে স্বাগত। আমাদের আজকের আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর বাংলা কবিতা কবিকঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি কবিতার দ্বিতীয় পর্বের গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন ও উত্তর। প্রথম MCQটি দেখো, না পায় দেখিতে কেহ ড্যাশ, উত্তর রবির কিরণ। পরে MCQ, গর্ত ছাড়ি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে, এখানে বুলে শব্দের অর্থ হলো ইতস্তত বেড়ানো। পরে MCQ, গর্ত ছেড়ে ভুজঙ্গ কোথায় ভেসে বেড়ায়? উত্তর জলে। পরে MCQ, নাহি জানি ড্যাশ কলিঙ্গ মণ্ডলে, শূন্যস্থান পূরণ, উত্তর জলস্থল। পরে MCQ, শূন্যস্থান পূরণ করো, নিরবধি 7 দিন বৃষ্টি ড্যাশ, উত্তর নিরন্তর। পরের MCQ, একটানা কদিন বৃষ্টির কথা বলা হয়েছে? উত্তর 7 দিন। পরের MCQটি দেখো, 7 দিন ধরে কীরকম বৃষ্টি হচ্ছিল? উত্তর একটানা। শূন্যস্থান পূরণ, আছুক শস্যের কার্য ড্যাশ গেল ঘরে, উত্তর হেজ্জা। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি সম্পূর্ণরূপে পেতে প্রোগ্রেস টিউটোরিয়াল ইউটিউব চ্যানেলটি দেখতে থাকো এবং আরও ভিডিওগুলি পেতে চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। এছাড়া প্রোগ্রেস টিউটোরিয়াল ফেসবুক পেজটি লাইক ও ফলো করে রেখো। ধন্যবাদ।